বাহ, কি সুন্দর কালো জিরার ক্ষেত। সম্মানিত কৃষি ভাইয়েরা, আপনারা যারা কালো জিরা চাষে আগ্রহী তাদের জন্য এই সময়টায়, যেমন আজ ফেব্রুয়ারি মাসের দশ তারিখ, সাম মোরলেস আসলে এই টাইমটাই দেখা যায় যে কালো জিরার ফুল আসে। যারা একটু অগ্রিম বুনান তাদেরটা একটু আগে আসে, আর যারা একটু নামিতে বোনান তাদেরটা একটু পরে আসে। তো আসলেই মূল মেসেজটা হলো যে এই যে কালো জিরার যখন ফুল আসে, এখন দেখেন ফুল আসা শুরু হয়েছে আর কি, কালো জিরার ফুল আসা শুরু হয়েছে। তো এরকম টাইমটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ যেটা আমাদের করণীয়। এই দেখেন কালো জিরার যে ফুলগুলা আসছে আর কি, এই ফুল থেকেই কিন্তু ফল ফল হবে, ঠিক আছে। তো এই ফুলের সময় মৌমাছি, মৌমাছির যে কাজটা পরাগায়ন, এই পরাগায়নটা হয় এই এই সময়টায় যখন ফুল হয় গাছে। তো এই সময়ে আমাদের যে করণীয়টা সেটা হলো যে অবশ্যই অবশ্যই সতর্কীকরণ, সেটা হলো যে এই সময়টায় কোনোভাবেই কোনো স্প্রে ভুঁইতে করা যাবে না, কোনোভাবেই না। সেটা হোক ভিটামিন জাতীয় কোনো ওষুধ, সেটা হোক কীটনাশক জাতীয় কোনো ওষুধ। অনেকেই আপনারা জানেন যে কালো জিরাটা একটু সেনা পোকা বেশি লাগে, যেটা ডুগাগুলা কেটে দেয়। কিন্তু তথাপিও এই মানে এই সময়টায় যদি সেই ডুগা কাটা সেনা পোকটা যদি থাকে, তারপরেও কিন্তু এই সময় আপনার কোনো প্রকার কীটনাশক দেওয়া যাবে না। এই দেখেন, এই যে কিছু কিছু গাছে এই যে গুটি বের হইতেছে, কেবল গুটি বের হইতেছে। তো এটা হইতে সময় লাগবে। যখন দেখবেন যে <clears throat> ওরকম এইটটি পারসেন্ট ফুল আপনার গুটিতে রূপান্তরিত হয়েছে, তখন আপনারা স্প্রে দিতে পারবেন। তো এই বিষয়টা আপনারা এই দেখেন, এই যে মৌমাছি, এই যে মৌমাছি, এরকম সময় যদি আপনারা ওষুধ দেন তাহলে কিন্তু আপনাদের ফলন অনেক কমে যাবে। তো যাই হোক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কোনো প্রকার উপ উপকারে এসে থাকে বা আপনারা যদি উপকৃত হয়ে থাকেন, কমেন্ট বক্সে অন্তত একটা কমেন্টস করে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আশা করি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে সবার সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।